1 লিটার তেলের আপনি মিনিমাম ধরেন লং রোডে হাইওয়েতে 16 থেকে অলমোস্ট 18 পর্যন্ত আপনি পাবেন। কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গাড়ি, এটা আসলে নিশান এক্সট্রেইল, পাশাপাশি হচ্ছে হাইব্রিড ইউনিট, যে জন্য কিন্তু সম্ভব, না হলে কিন্তু কোনোদিনও এটা পসিবল ছিল না। আপনার হাতে যদি রিমোট থাকে, রিমোট হাতে না, যদি আপনার পকেটে থাকে, আপনি চাইলে এখান থেকে টাচ করে গাড়িটা লক করে ফেলতে পারবেন। গাড়িটা কিন্তু লক হয়ে গেছে।
লক হয়ে গেছে, রাইট।
জি ভাইয়া।
আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি?
ভাই। আজকে দেখাবো নিশান এক্সট্রেইল, একটি হার্ড জিপ, মানে কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গাড়ি। এটা আসলে নিশান এক্সট্রেইল, পাশাপাশি হচ্ছে হাইব্রিড ইউনিট, যে জন্য কিন্তু সম্ভব, না হলে কিন্তু কোনোদিনও এটা পসিবল ছিল না। দেখেন 2000 মডেল ইয়ার হচ্ছে 2016, আর রেজিস্ট্রেশন ইয়ারটা কিন্তু 2021। এক্সট্রেইল গাড়ি, হাইব্রিড ইউনিট। এই গাড়িটির মধ্যে থাকবে শামীম ভাই হচ্ছে আপনার পিছনের ব্যাকডালটা থাকবে পাওয়ার, সিট থাকবে leather, seat heater, projection headlight, HID projection, আরও হচ্ছে পার্কিং সেন্সর, ইমার্জেন্সি ব্রেক, মানে ফিচার্সের দিকে কিন্তু অনেক কিছু। আর কালারটা কিন্তু শামীম ভাই একটু আনকমন কালার। যারা নর্মালি হোয়াইট, ব্ল্যাক, সিলভার এইগুলোর চাইতে একটু ব্যতিক্রম কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট এই গাড়িটি। এই কালারটি হচ্ছে ব্রাউন কালার। এটার হচ্ছে শামীম ভাই যে দেখেন এখানে থাকবে প্রজেকশন, এইচআইডি হেডলাইট, বডিতে থাকবে বডি সেন্সর, নিচে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফগ লাইট। আর এখানে কিন্তু শামীম ভাই এই যে নিসান এক্সট্রেইলের মধ্যে একটা নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে। আর স্টাইলিশ, খুব সুন্দর স্টাইলিশ হচ্ছে সামনের গ্রিলটি নিসানের লোগো সহ। যদি আপনি এখানে আসেন শামীম ভাই, এখানে পেয়ে যাবেন হচ্ছে ইমার্জেন্সি ব্রেক। আর এই গাড়িটা হচ্ছে 100% পার্সোনাল একজন ডাক্তার ইউজার একটি গাড়ি। আর এটার মধ্যে কিন্তু শামীম ভাই থাকবে হচ্ছে আপনার 360 ক্যামেরা। এখানে একটি ক্যামেরা আছে, ডান পাশে আছে, সামনে আছে, পিছনে আছে। আর চাকার কন্ডিশনটা যদি আপনাকে আমি দেখাই, চারটা টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অরিজিনাল নিসানের অ্যালোরিং কিন্তু এই যে নিসানের লোগো সহ। সাইডে পাবেন খুব সুন্দর একটা ফুড স্টপ এক্সটেলের। ভিতরটা যদি একটু দেখেন শামীম ভাই, এই যে এটা কিন্তু লেদার সিট, হ্যাঁ লেদার সিট। তারপরে এখানে পাবেন হচ্ছে আপনার 4 হুইল ড্রাইভ, 2 সিট হিটারের সুইচ। তারপরে দেখেন আপনি এখানে একটা খুব সুন্দর নিসানের একটা ইয়ে পাবেন ডোর সিল। পাশাপাশি হচ্ছে ছাদের মধ্যে একটা রোপর পেয়ে যাবেন। আর নিসানের কিন্তু শামীম ভাই নিকেলের যে ক্রোমের কিন্তু অনেক ব্যবহার করা হয়েছে। এই গ্লাসটা যদি আপনি দেখেন সম্পূর্ণ নিকেলের ক্রোম, রেন শেডের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, ডোর বিডের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, এবং কি সামনের ডোরের যে হ্যান্ডেলটা এটাও কিন্তু সম্পূর্ণ নিকেলের ক্রোম ব্যবহার করেছে। আপনার হাতে যদি রিমোট থাকে, রিমোট হাতে না, যদি আপনার পকেটে থাকে, আপনি চাইলে এখান থেকে টাচ করে গাড়িটা লক করে ফেলতে পারবেন। গাড়িটা কিন্তু লক হয়ে গেছে।
লক হয়ে গেছে, রাইট।
জি ভাইয়া। আচ্ছা, পিছন থেকে আসেন আমরা দেখাই। নিসানের কিন্তু পিছনের স্পেসটা কিন্তু অনেক ভালো শামীম ভাই, অনেক স্পেস। এখানে পাবেন হচ্ছে আপনার আর্মরেস্ট পেয়ে যাবেন কাপ হোল্ডার সহ। পাশাপাশি এখানে পাবেন হচ্ছে আপনি এসি ভেন্ট, এসি ভেন্ট এখান থেকে আপনার এসির বাতাসটা আসবে, যে জন্য সামনে পিছনে সমানভাবে আপনার এসির ঠান্ডাটা পাওয়া যায়। পিছনের লুকটা যদি আপনাকে আমি দেখাই, পিছনে এখানে পাবেন একটা
স্পয়লার
স্পয়লার পাবেন একটা খুব সুন্দর স্টাইলিশ নিসানের অরিজিনাল। আর পাশাপাশি পিছনের লুকটা যদি আপনি দেখেন, এখানেও কিন্তু বডি সেন্সর পেয়ে যাচ্ছেন আপনি। শামীম ভাই, এই যে নিসানের ব্যাকলাইট শো লাইট, এটা তো সব গাড়ির মধ্যেই আছে, বাট এই যে এখানে যে স্টাইলিশ একটা লাইট হইছে, লাইট আছে, এটা কিন্তু আপনি সব গাড়ির মধ্যে পাবেন না, ঠিক আছে? আপনি যদি আর দুই একটা নিসান ফলো করে দেখেন, অ্যাভেলেবেল আসবে না এটা।
অ্যাভেলেবেল আসে না।
আর ব্যাকডালটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার, জাস্ট আপনি এখান থেকে টাচ করবেন, ব্যাকডালটাই খুলে যাবে। যেহেতু এটা একটা হাইব্রিড ইউনিট গাড়ি, এলপিজি সিএনজি প্রশ্নই ওঠে না, যে জন্য এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার স্পেসটা পেয়ে যাবেন। আপনি চাইলে এই সিটগুলো আছে না শামীম ভাই, এই সিটগুলো চাইলে আপনি কমপ্লিট এখানে ফোল্ড করতে পারবেন, সামনে ফোল্ড করে স্পেসটা আর বড় করতে পারবেন। এখান থেকে টাচ করলে ব্যাকডালটা আবার লক হয়ে যাবে। এই গাড়িটি শামীম ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলতে কোনো কথা নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে লাইট অরিজিনাল। আর ফ্রেশনেসটার কথা যদি আমি বলি, দেখেন একদম মানে অসাধারণ ফ্রেশ একটি গাড়ি। ব্যাকডালাটা কিন্তু শামীম ভাই আপনি চাইলে এখান থেকেও কিন্তু আপনি অন অফ করতে পারবেন।
এই দেখেন অফ হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকেও আপনি অন অফ করতে পারবেন, অন অফের সিস্টেম আছে। ভাই এই যে আপনি সামনে যে ড্রাইভিং পেডটা, এটা একটু দেখেন, যেহেতু এই ড্রাইভিং পেডটা বেশি ইউজ হয়, দেখেন কোথায় কোনো স্কেচ কিন্তু নাই, একদম
আর গাড়িটা push start.
Personal doctor user গাড়ি তো শামীম ভাই খুব কম ইউজ হয়েছে গাড়িটা, মাইলেজও তুলনামূলকভাবে কম আছে। অরিজিনাল মাইলেজ হচ্ছে 58,687 কিলোমিটার। পুশ স্টার্ট পাবেন এখানে, এখানে পাবেন স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার। তারপর আপনি, আমি তো দেখাইছি আপনাকে ফোর হুইল ড্রাইভ এবং টু সিট হিটার। আসেন আমরা আপনাকে এবার ইঞ্জিন রুমটা দেখাই।
ইঞ্জিন রুমটা দেখি।
ভাইয়া ইঞ্জিন রুমের চেহারা যদি আপনি দেখেন, মানে এক কথা হচ্ছে একটা নতুন গাড়ির ইঞ্জিন রুমের চেহারা যেমন থাকে এটা ঠিক তাই আছে। এই যে দেখেন হিট প্রুফটা দেখেন, ইঞ্জিন হিট প্রুফটা একদম মানে নতুন গাড়িতে যেমন থাকে এমনই আছে। আর এই জায়গাগুলো যদি দেখেন, এটা দেখানোর খুব বেশি কিছু নাই শামীম ভাই, কারণ আমি যেহেতু নতুন গাড়ির সাথে কম্পেয়ার করছি, এটা আসলে দেখার খুব বেশি কিছু নাই।
এটা কত সিসির গাড়ি ভাইয়া?
নামাই দিই। এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি। তবে চিন্তা করার কারণ নাই, কারণ যেহেতু হাইব্রিড ইউনিট, আপনার তেলের মাইলেজ কিন্তু অনেক ভালো যাবে। 1 লিটার তেলের আপনি মিনিমাম ধরেন লং রোডে হাইওয়েতে 16 থেকে অলমোস্ট 18 পর্যন্ত আপনি পাবেন।
এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই।
মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, নিসান এক্সট্রেল হাইব্রিড ইউনিট, কালারটা হচ্ছে ব্রাউন কালার। এই গাড়িটি শামীম ভাই আপনি ক্রয় করার পূর্বে চাইলে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটার battery health, ABS brake, dual clutch, engine, suspension সব কিছু আপনি চেক করে নিতে পারবেন।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিন প্রাইস 24,90,000 টাকা। প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন। আর এই সুন্দর গাড়িটি দেখতে চলে আসতে হবে আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আমাদের শোরুমে যেভাবে আসবেন একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে আমাদের এই বিল্ডিংটি, মেন রোডে, কাজী নজরুল ইসলাম এভিনিউতে।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।